একমাত্র সন্তান প্রত্যেক মা বাবার কাছেই অনেক আদরের হয়, তাই না? আদর ভালোবাসার হয়তো মা বাবার কোনো কমি ছিল না, আর কোনো মা বাবাই তার সন্তান একমাত্র হোক আর দশ মাত্র ভালোবাসার থেকে কম রাখে না। সেখানে দাঁড়িয়ে এখন কথা বলতে হচ্ছে রজনীজিকে বারে মে। কোন রজনীজি? চাটোরি রজনীজি, যার একমাত্র ছেলে মাত্র সতেরো বছরের, মানে দু হাজার আটে তার জন্ম, আটই আগস্ট, এই সতেরোই ফেব্রুয়ারি পৃথিবী ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার পেছনের কারণ নিয়ে প্রচুর কানাঘোষা, হিন্দি চ্যানেলগুলি অনেক দিন ধরেই ভিডিও করছিল। আমি থমকে দাঁড়িয়েছিলাম, কারণ নিজের ছেলের মুখটা চোখের সামনে ভাসছিল। চাটোরি রজনীজি একজন ফুড ব্লগার, নানা রকম নানা রকম what's there in lunch box, এই লাঞ্চ বক্সের নানা রকম রেসিপি, নানা রকম স্ন্যাক্স এবং বিভিন্ন হোটেল, দিল্লির বিভিন্ন হোটেলে গিয়ে কোথায় কী কী ভালো খাবার পাওয়া যায়, কোন খাবারে কীরকম ফুড ফ্লেভার, এরকম ভিডিও দেন এবং she is quite popular. Husband wife, একমাত্র ছেলের ভীষণ সুন্দর পরিবার, চারিদিকে পরিবারের মধ্যে হাসি খেলা গল্প আমরা দেখতে পেয়েছি ভিডিওতে। মা ছেলের বন্ডিংটাও ভালো, বাবা মা ছেলের বন্ডিং তিনজনের সাথে ভালো। তাহলে ছেলেটা কি করে মারা গেল? কথা হচ্ছে ছেলেটার মৃত্যুর কারণটা কি? কারোর কারোর মতে ছেলেটা বাইক রাইড করেছিল, সেই বাইক রাইডে অ্যাক্সিডেন্টে মারা গেছে। কেউ কেউ এখানে আবার একটা অন্যরকম কনফিউশন জাগছে, কারণ ছেলেটা লিখেছিল I will pass, last Instagram post ছিল I will pass class eleven or I will passed away. এইটা নিয়ে প্রচুর কথা। তবে কি ছেলেটা অন্য কিছু করেছে সেটা নিয়ে অনেক কথা। তার থেকে বেশি কৌতূহল জেগেছে এত বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যার যার কিনা ফলোয়ার্সের নামে টিভি সিরিয়ালের নায়ক নায়িকারাও আছে, যার কমেন্ট বক্সে কিনা অনেক বড় বড় মানে প্রতিপত্তিশালী যাকে বলে, হুম influencer, not social influencer, real life influencer, প্রচুর লোক তার ফ্যান। তার ছেলের মৃত্যুতে সে বলছে কোনো রকম কারবাই করা দরকার নেই। সে বলছে, মা বলছে I don't want to know the reason why, যে কীভাবে মারা গেল, কখন মারা গেল, মা নাকি কিছুই জানতে রাজি না। এটা কি সম্ভব? একটা ছেলে অ্যাক্সিডেন্টে মানলাম মারা গেছে, তখন পুলিশ তাকে, সে যে তার ছেলে, সেই ইনফরমেশনটা তার কাছে গেল কি করে? নিশ্চয়ই কোনো কেউ দেখেছে বা পুলিশ ইনফর্ম করেছে বা কোনো মোবাইল নাম্বার কিছু থেকে খবর পেয়েছে, what ever may it is. তো যায় যখন পুলিশ এই নিল হাতে, ভদ্রলোক ছিলেন অফিসে আর মা ছিল কেরালে, কোনো একটা মিট আপে গেছিল।
তো ওদের মতো বাড়ির ছেলে এরকম প্রায় সময় একা থাকে। ফেব্রুয়ারির পাঁচ তারিখও উনি কলকাতায় গেছিল, সেখানে যাওয়ার সময় উনি অনেক কিছু রান্না করে গেছিল, ওই থেপলা, পাস্তা, সস, মানে ম্যাগি সস, তারপর বোতলে ভরে ভরে রেখেছে, তারপর কি একটুখানি বোধহয় ফ্রাইড রাইস, এরকম নানা কিছু রান্না করে গেছে হাজব্যান্ড এবং ছেলের জন্য। ওই রান্না করে করে ফ্রিজে রেখে গেছে। তারপর কলকাতাতে ওনার রিলেটিভের বিয়ে আসলো, কদিন থাকলো, আবার মৃত্যুর সময় মা ছিল কেরালাতে, বাবা ছিল অফিসে। পরে মা খবর পেয়ে এসেছে, বাবা তো দিল্লিতেই আছে, দিল্লি থেকে এসেছে। তো এখানে একটা মা তার একমাত্র সন্তানকে হারালো, সেখানে সে তার মতো একটা মহিলা कुछ परवाह नहीं हो सकते है क्या? हमें जानना ही नहीं है कैसे गया, क्यों गया, कैसे हुआ। আর এবি বল দি যে ওহা পে সিসিটিভি থাইনি, দিল্লির মোটামুটি সব কোনাতে সিসিটিভি আছে, তাহলে এমন কোন জায়গায় গিয়ে এমন অ্যাক্সিডেন্ট হলো যে সিসিটিভিও নেই, কিছুই নেই। তারপরও মা পুলিশকে বলছে না যে বলো কিভাবে হয়েছে বা কি হয়েছে, পাতা লাগাও, এটা কমন থিং, পাতা লাগাও কেসে হওয়া। আজকে এটা অ্যাক্সিডেন্টটা যদি কোনো গাড়ির সাথে বা কোনো মেন রোডের মধ্যে হতো, তাহলে কি মা চুপ থাকতো? যার গাড়ি, কার গাড়ি টক্কর লেগেছে, কোথায় হয়েছে, তো মা তো খোঁজ খবর করতো। কিন্তু এইখানে মা বলছে না, উনি খবর নেবেন না। এটার পেছনে রাজ ক্যা হ্যায়, यही बात लेकर पूरा रिएक्शन चैनल में তোলপাড়। রাজ ক্যা হ্যায়? একটা মা তার সন্তান হারিয়েছে, তার একমাত্র সন্তানকে হারিয়েছে, যেই মা প্রতি মুহূর্তে বাবা একটা পুচু দাও পুচু দাও এরকম করতো। ছেলেটা যথেষ্ট প্যাম্পার্ড, উপর সে পয়সাওয়ালা ঘর কা লড়কা। মাধ্যমিক রেজাল্ট ভালো করার পর বাবা মা, ছেলে খুব ভালো ফটোগ্রাফি করতে ভালোবাসে, মা তাকে একটা বিশাল দামি কস্টলি ক্যামেরা কিনে দিয়েছে। কিছুদিন আগে দেখলাম ছেলে তার মোবাইল ভেঙে ফেলেছে। মা বলল ছেলে আমাকে ষোলো হাজার টাকার মোবাইল চেয়েছিল, কিন্তু বাবা বলল না, ছেলে যখন ফটোগ্রাফি করে ভালো ক্যামেরা সদ্য ফোন দাও, তো একটা দামি ফোন দিয়েছে। তো এমন ডিমান্ড থাকে ছেলের। তারপরে ছেলের বন্ধুরা তার যেই বলছি ট্রিবিউট দেওয়া হলো, সেখানে এসে বলল যে এরকম সে পার্টি বয় ছিল, সে এনজয় করতে ভালোবাসতো, বন্ধুদের নিয়ে গল্প করতে ভালোবাসতো, বন্ধুদেরকে বুস্ট আপ করতো, মানে বন্ধু বান্ধব সুলভ একটা ছেলে। সেখানে ক্লাস ইলেভেনের পাস নিয়ে কথা উঠেছে, সে ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছে কিনা। তো যেখানে অনেকে বলছে সেটা নাকি কম্পার্টমেন্ট পেয়েছে। কম্পার্টমেন্টাল পাওয়ার কথাটা এখন হয় না, কারণ মার্চে রেজাল্ট আউট হবে সমস্ত স্কুলে, আর ফেব্রুয়ারিতেই ও মারা গেছে, তো সেখানে কম্পার্টমেন্টাল আসে না। কিন্তু হ্যাঁ, বিগত দুটো পরীক্ষা যদি কোনো একটা সাবজেক্টে, পার্টিকুলার কোনো সাবজেক্টে যদি সে পাসিং মার্কস স্কোর না করতে পারে, তাহলে দেখা যাবে যে এই ফাইনালেও সেটা গিয়ে সে তো কাভার আপ করতে পারবে না, এমন একটা কম্পার্টমেন্টাল চান্স থাকতে পারে। কিন্তু ওদের ফ্যামিলিতে যা বন্ডিং, যা কিছু, তো আমার মনে হয় না ছেলে রেজাল্ট খারাপ করলো তার মা বাবা তাকে কিছু বলতো। আমরা হয়তো একটু ওপর ওপর বলতে বলতে পারি, তার জন্য ছেলের এত বড় একটা স্টেপ ওঠানোর মতো না। যথেষ্ট ছেলে প্যাম্পার, যথেষ্ট ছেলের মজা করার বাতিক আছে, সব কিছুই ছিল। যাবার দিন, লাস্ট কেরালা যাবার দিন ওর হাজব্যান্ড ওনাকে এয়ারপোর্টে ছাড়তে গেছিলো। মা ছেলেকে লাস্ট হাগ জড়িয়ে ধরলো, ছেলে দাঁড়িয়েছিল, এমন করছিল। মা কি তখন ভেবেছিল কেরালা যাওয়ার সময় যে আমি ছেলেকে আর কোনোদিনও এসে মা ডাকটা শুনবো না বা মাকে আর ধরতে পারবো করতে পারবো না? এখন এখানে প্রশ্নটা আসছে, সতেরো বছরের একটা ছেলে রয়্যাল এনফিল্ড চালাচ্ছিল কি করে? সবচেয়ে বড় কথা, পাঁচশো সিসি এত ভারী একটা এনফিল্ড নিয়ে ছেলে ট্রিপলিং ড্রাইভও প্রায় সময় করে, এবং সে ড্রাইভ করার সময় প্রায় সময় স্টান্ট করে, এবং তার এই ড্রাইভ নিয়ে তার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে প্রচুর ভিডিও আছে যেখানে সে বন্ধু বান্ধবকে ড্রাইভিং শেখাচ্ছে, হু হু হা হা করছে। এবং সেখানে একজন ক্রিয়েটার, সে ছোট চ্যানেল, সে লিখেছিল যে তাকে এই ড্রাইভিংয়ের জন্য বলেছিল যে তোমার তো এখনো বিলো এজ, তুমি মাত্র স্কুলে ইলেভেনে পড়ো, তুমি তাহলে ড্রাইভ কি করে করো, রোড দিয়ে কি করে যাও, এইটিন ইয়ার্সে একটা মাইনারের কাছে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কি করে ড্রাইভ করতে পারে? আর সেই জন্যই, সেই ভয়ই হয়তো রজনীজি কিছু করছে না, কারণ বাইকটা নিশ্চয়ই কারোর নামে লেখা আছে, নেওয়া আছে, ছেলের নামে তো নিশ্চয়ই না, তাহলে ছেলে মাইনার, তাহলে এখন উনি যদি ঘাটাঘাটি করতে যান সবার আগে আসবে একটা মাইনারের হাতে বাইকটা কি করে গেছিল, আইনের প্যাচে উনি নিজেই পড়ে যাবেন, কি করে কার পারমিশনে মাইনার বাইক চালাচ্ছিল। তো সবার আগে যার বাইক তাকে ধরা হবে, বাইকটা অবশ্যই রজনীজির হাজব্যান্ডের নামে হওয়াটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে রজনীজি কি করে আইনকে কিছু প্রশ্ন করবে? বরং উনি তো আইন থেকে ভাগছেন। ছেলের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে যে মানুষটা তাকে কমেন্ট করতো তাকে নাকি অসম্ভব তার চ্যানেলে গিয়ে উল্টো রিপোর্ট মেরেছে রজনীজির টিম, যেটা সেই লোকটা বলছে। রজনীজির টিম সেটা বলছে যে তার উল্টো রিপোর্ট মেরেছে, এবং সে বলতো যে ভোর সাড়ে চারটায় সে বাইক নিয়ে যমুনা পাড় জায়গা, তার বাড়ি হচ্ছে দ্বারকা, আর যমুনা পাড় হচ্ছে অনেকটা দূর, সেইখানে নাকি সে চলে যেত এই বাইক নিয়ে, অনেক দূর, সেক্টর সিক্সে বোধহয় কাছাকাছি ওনার বাড়ি, আর যমুনা পাড়টা অনেক দূর, চলে যেত সাড়ে চারটার সময় উঠে বন্ধু বান্ধব নিয়ে এত দূর যেত। কি করে একটা বাচ্চা ছেলেকে এত দূর বাইক রাইড করতে পাঠানো হতো? এমনকি কিছু কিছু স্কুলে আমি দেখেছি ইলেভেন টুয়েলভ বাচ্চারা বাইক স্কুটি নিয়ে আসে, ইলেভেন টুয়েলভ বাচ্চা কখনোই আঠারো বছর হয় না, তো কি করে ইলেভেন টুয়েলভ বাচ্চাকে সে স্কুলে বাইক অ্যালাউ করে? অনেক বড় বড় স্কুলে আমি দেখেছি এরকম বাচ্চারা ইলেভেন টুয়েলভ ছেলেরা কিন্তু বাইক নিয়ে চলাফেরা করতে ভালোবাসে। তো সেখানে দাঁড়িয়ে রজনীজির ছেলেও কিন্তু স্কুলেও বাইক নিয়ে যেত। হ্যাঁ, একটা বিলো আঠারো বছরের ছেলে স্কুলেই বা বাইক নিয়ে, কারণ ও যখন স্কুল থেকে আসতো ভিডিওতে প্রায় সময় হাতের মধ্যে গ্লাভস দেখতে পেয়েছি, তো গ্লাভসটা সে তখনই লাগায় যখন সে বাইক চালাতো।
সেখানে দাঁড়িয়ে এখানে একটা মা বাবার কোথাও না কোথাও আমরা যখন খুব বিজি লাইফে থাকি, যখন আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করা ছাড়া কোয়ান্টিটি টাইম দেওয়ার মতো সময় থাকে না, তখন ওই ছেলে মেয়েদেরকে খুশ রাখার জন্য, খুশি দেওয়ার জন্য ওরা যা চায় তাই দেয়। এখনও তো যেই লোকটা সেই ছেলেটাকে ইনস্টাগ্রামে না করছিল যে তুমি এইভাবে বাইক চালিও না বা তোমার বয়স হয়নি, তুমি কোথার থেকে পেলে ড্রাইভিং লাইসেন্স, তুমি এত কী করে ভোরবেলা যাচ্ছ, যে কথাগুলি সেই লোকটা বলছিল, অত এখনও তো রজনীজির আফসোস হচ্ছে কথাগুলি কেন কেন গুরুত্ব দিলাম না, কেন আমি বাচ্চাকে এরকমভাবে বাইক দিতাম। এবং সে শুধু ছেলে বন্ধু না, মেয়ে বন্ধুকেও, মানে তার একটা ছেলে একটা মেয়ে এরকম মেয়ে বন্ধুকে নিয়েও সে কিন্তু সে বাইকে ঘুরতো। তারপরে আসছি শুধু তার চ্যানেলটা তার মানে চলে যাওয়ার পর কিছুক্ষণ পর যখন চারিদিকে কথা উঠলো বাইক, তার চ্যানেলে যেহেতু মানে ইনস্টাগ্রাম চ্যানেল যেহেতু অনেকগুলি বাইকের ছিল, ওই চ্যানেলটাকে প্রাইভেট করে দিই। প্রাইভেট করে দিলেও কিন্তু কিছু কিছু ভিডিও মানুষ আগেই ডাউনলোড করে রেখে দিয়েছিল, সেই বাইকের ভিডিওগুলি আছে, লোকের কাছে আছে, ইনস্টাগ্রাম থেকে নিয়েছে। তার যে বেস্ট ফ্রেন্ড আয়ুষ, তার আয়ুষ, তার অ্যাকাউন্টের নাম আয়ুষ, কিন্তু এর আগে চারটা ওয়ার্ড লাগানো আছে, হুম, এস এফ টি ইউ না S F W U, not T W U, হুম, ইসে দিয়ে স্কোর দিয়ে নিজের নামটা, এস এফ মানে বুঝতে পেরেছো তো, একটা বাজে word, English word, shut up. F মানে বুঝে নিও, ডাব্লিউ মানে উইথ you. হুম, তো এই ধরনের কথাবার্তা নিয়ে, মানে এই ধরনের ওয়ার্ডিংস দিয়ে একটা চ্যানেলের নাম, মানে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম, তো এটা হচ্ছে কুল অ্যান্ড ডুডের জায়গা। এই ধরনের বড় লোকের হয় না, বড় লোকের আমরা কি বলি, বড় লোকের লাগামহীন বাচ্চা, তাই তো, বেপরোয়া বলো, লাগামহীন বলো, মানে দে নো, ওদের কাছে সব কিছু আছে, পৃথিবীর যা চাইবে তাই ওরা পাবে, তাই তো, এত দামি ক্যামেরা, দামি মোবাইল, দামি বাইক, এভরিথিং। হ্যাঁ, তো এই যে এই যে এই বাচ্চারা কিন্তু এরকমভাবেই কথাবার্তা। এবং সেই ছেলেটা তার মৃত্যুর পর তার যে বেস্ট ফ্রেন্ড, সেও একটা ইনস্টাগ্রাম পোস্ট দিয়েছিল, সবসময় you are always around me, যখনই আমি কখনো ডিসঅ্যাপয়েন্ট হই তুমি আমার হাত ধরো, হ্যান্ড ধরো, অনেক কিছু আছে। এবং দুজনে একদম, ছবিটা হচ্ছে একজন একজনকে কোলে নেওয়া। হ্যাঁ, তো এটা নিয়েও কথা উঠেছে যে ওদের রিলেশনশিপটা নিয়েও মানুষ যখন যখন কোনো খুঁত ধরে, দুটো বাচ্চা ছেলে তার মধ্যেও লোকে খুঁত ধরেছে যে সম্পর্কটা খুবই মাখামাখি ঘাসাঘাসি, এত কেন। এটা আমার আমার কিছু পার্সোনাল মনে হয় না, আমার মনে হচ্ছে maybe they are true friends বা maybe they are best friend. কিন্তু পাবলিক তো পাবলিক রিয়াকশন চ্যানেলরা অনেক কিছু বানিয়েছে যে why this people are so much closed, ওরা এক এবং ওরা এক সেকেন্ডও একা থাকে না, মানে একজন একজন ছাড়া থাকে না। তো এটা নিয়ে অনেক কথা। তারপর যেটা সবচেয়ে অবাক লেগেছে, বাচ্চাটার চলে যাওয়ার তিন দিনের মাথায়, মানে নাইনটিন্থ ফেব ওর মা একটা ট্রিবিউট টু ছেলে রেখেছে, যে ছেলে নাকি কথা দিয়েছিল তার বন্ধুদেরকে আফটার এক্সাম একটা বড় পার্টি রাখবে। He was quite party boy, কারণ এরকম বড় লোক ছেলেরা রাত বিরেতে বাইক টাইক নিয়ে বেরোবে, এটা আমরা প্রায় সময় নিউজ পেপারে বা নিউজে দেখি। তারপরে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, যেটা ওর বন্ধুরাও বললো, ওর মা একজন ফুড ব্লগার এবং খুব ভালো রান্না করে, নানা রকম রান্না করে, আমি দেখলাম টফু টফু মানে নানা রকম স্টাইলিশ রান্না করে। তারপর নাকি তার ক্যান্টিনের এই ছোলে বাটারে ভীষণ ফেভারিট ছিল, বলে মার টিফিন, আন্টির টিফিন তো আনতোই, সাথে ছোলে বাটোরে পেলে কিচ্ছু লাগতো না। আর he is more foodie than me, যে আমার বেস্ট ফ্রেন্ড বলছে, ও আমার থেকে একটা দুটো বাইট নিত, কিন্তু ওর থেকে আমাকে একটা বাইটও দিত না। অন্য বন্ধুরাও বললো যে কোনো ব্যাপারে ও বলতো, সবসময় সবার সামনে থাকতো এবং বলতো cool and did, don't get tension, don't take any tension, যা হয় অনেক স্ট্রেস ফ্রি। এবং বন্ধুরা প্রচুর এসেছে এবং সেই ট্রিবিউটে ওর মা যে কী সুন্দর স্পিচ দিয়েছে ছেলের, সেটা নিয়ে ওর লোকে অবাক যে একমাত্র চিরাগ চলে যাওয়ার পর তিন দিনের মাথায় মাকে এত সুন্দর স্পিচ দিতে পারে। ওর মা বলেছে ছেলে ভীষণ কান্নাটাকে ঘেন্না করতো, যে কেউ কাঁদবে না, ওর মার মন খারাপ দেখতে পারতো না, তাই আমি কাঁদবো না। আবার এটাও বলেছে যে ওর মা রিলেটিভরা বলেছে তুমি যেখানে কাঁদছ তোমার কান্না সামলানোর জন্য তো আমরা আছি। হ্যাঁ, ওর মার দিদা আছে, দাদু আছে, এরা সবাই আছে, কিন্তু ওইখানে তো একা, তোমার কান্না দেখে তো ওইখানেও একা কান্না করছে, ওর কান্না কে সামলাবে? সেটা মানে সেটা দেখার পর, শোনার পর ওর মা কান্না আর কাটি করছে না। আমি ওর মার কথার যে একটা স্পিচ ছেড়েছে এই ভিডিওটা দিয়ে দেবো। তারপর ওর মা সেই ট্রিবিউটে ওর সব ফ্রেন্ডরা গান টান করেছে, সেই ট্রিবিউটে সে উনি সবাইকে নেমন্তন্ন করেছিল, সবাইকে, হ্যাঁ, each and every one can come and join, হ্যাঁ, ট্রিবিউট টু my son. এবং উনি সেই ট্রিবিউটে, ফেয়ারওয়েল ট্রিবিউটে প্রত্যেককে একটা করে গিফট হ্যাম্পার দিয়েছে, যেরকম বার্থডেতে রিটার্ন গিফট দেওয়া হয়, কারণ ওনার ছেলে খুব পছন্দ করতো যে কোনো ইসেতে গিফট হ্যাম্পারটা, তাই উনি সবার জন্য গিফট হ্যাম্পার রেখেছে এবং সবাইকে বেশ হেসে টেসে welcome করেছে। বাট লাস্টলি যখন সব ওর বন্ধুরা গান করছিল তখন ওর মা পিছনে হাও হাও করে কাঁদছিল। আচ্ছা, এই ট্রিবিউট নিয়েও কিছু ইউটিউবাররা গেছে, স্বাভাবিক, একজন গেছে যে যার চ্যানেলটা তো ওদের ওনার মতো বড় না, সে ট্রিবিউটে গেছে, ইউটিউবার যাবে ট্রিবিউটে যাবে বা যে কোনো জায়গায় যাবে, সে ভিডিও করবে। এবং এই চাটোরি রাজনীতি এই ভিডিও ছাড়ার আগেই সে ভিডিও ছেড়ে ফেলেছে এবং তার ভিডিওতে মিলিয়নিয়ে মিলিয়নের উপর ভিউজ হয়েছে। সেটা নিয়ে রজনীজির টিম এটাতে রাগারাগি করেছে যে কেন এভাবে ওনার ছেলের ট্রিবিউট কেন ছাড়লো, মানে উনি তো ছাড়েন নাই, এর আগে কেন ছাড়া হলো। এটা নিয়েও একটা কথা যে ছেলের ট্রিবিউট এই অবস্থায় তো মা কিন্তু মার ব্যবসা দিকটা দেখছে যে উনি আমি ছাড়ার আগে উনি কেন ছাড়লো। আর সে বলছে যে এরকম অনেকেই ছেড়েছে কিন্তু আমার উপরে রাগটা এসেছে এর জন্য, কারণ আমার ভিউজ মিলিয়ন মিলিয়নের উপরে হয়ে গেছে, দু তিনটা ভিডিওতেই ভালো মিলিয়ন্স হয়েছে। এবং রজনীজি প্রতিবাদ করার পরও কেন ছেড়েছে ওনার ছেলের ট্রিবিউট ভিডিও ভিডিও ওনার পারমিশন না নিয়ে এরকম বলেছে, বা উনি ছাড়ার আগে।
সেই ইউটিউবার, সেও বাচ্চা মেয়ে, সে ভিডিওগুলি প্রাইভেট করেনি। উনি তো ভেবেছিল প্রাইভেট করে ফেলবে, কিন্তু কিছুই করেনি। তার কথা হলো যে ট্রিবিউটের ভিডিও অনেকেই ছেড়েছে, তবে ও সবার আগে ছেড়েছিল। আমার ভুল একটাই, আমার ট্রিবিউট ভিডিওগুলি ভাইরাল হয়ে গেছে, ভালো মানে অনেক মিলিয়ন। তো ভেবে দেখুন, ছেলের ট্রিবিউট ভিডিও নিয়েও মা ভাবছে। একমাত্র সন্তান হারানোর পর মারা কি ভাবতে পারে? আর আজকে ছেলেটার মৃত্যুর জন্য কোথাও না কোথাও এই বাবা মা অনেকটাই দায়ী সবাই বলছে। কারণ একটাই, মা প্রায় সময়ই আমি দেখেছি এই জায়গায় সেই জায়গায়, মানে আউট অফ স্টেশন থাকতো। মা যখন ঘরে থাকতো তখন সারাক্ষণ ছেলেকে সময় দিত, রান্না বান্না করতো, কিন্তু but she is a working lady. আমি অনেকদিন বলেছি, আমার অবাক লাগে controversy ক্রিয়েটার যারা কিনা বাচ্চা আছে, মানে class six seven eight nine টেনে পড়ে, কী করে ওরা এতটা সময় controversy দিতে পারে, কী করে ওরা রাত জেগে লাইভ করতে পারে, কারণ সকাল তো ছেলে স্কুল থাকে, কী করে ওরা সময় পায়, কী করে ওরা সময় দিতে পারে, মাথা ঘোরার কথা। সেখানে দাঁড়িয়ে এরা যারা বড় ইউটিউবার হয়ে গেছে, এরা তো সময়ই পায় না, ও তো থাকে না, ওর হাজব্যান্ড চাকরি করে, কিন্তু সে বিভিন্ন, আজকে কেরালা, কালকে বাপার বাড়ি চেন্নাই, পরশু মামার বাড়ির বিয়ে কলকাতা, এরকম বিভিন্ন জায়গায়, আর ছেলে বাবার সঙ্গেই থাকে। হ্যাঁ, আর তাছাড়াও ওনার বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে ঘুরে খাওয়া, এগুলি কারণ দেখুন এমনিতে তো টাকা আসবে না, ঘুরে ঘুরে খাওয়া, নানা রকম ডিউ টু ব্লগ, হ্যাঁ সেই নানা রকম ভিডিও ডালা সেটা। তাছাড়া ওনার ভিডিও, যদি ওনার টিম ছিল, ওনার ছেলে যেহেতু ভালো ক্যামেরা করতো, ছেলে নাকি video editing, video upload, video সব কিছু নাকি ছেলেও দেখতো। হুম, ক্যামেরা মানে ক্যামেরাও করতো, এডিটিংও করতো। তাহলে একটা ছেলে, আমরা সবাই জানি নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই চারটা বছর একটা স্টুডেন্টের কীভাবে পড়াশোনা করতে লাগে। সেই বাচ্চারা যদি পড়াশোনা ফাঁকে হুম বাইক রাইডিংও করছে, পার্টি বয়ও করছে, বন্ধুর সাথে বিভিন্ন জায়গা থেকে ইনস্টাগ্রামে রিলসও করছে, আবার মার ক্যামেরাতেও আসছে, আবার মার ক্যামেরারও এডিটিংও করছে, ক্যামেরাও করছে, সেটা তাহলে পড়লো কখন? ওর যদি রেজাল্ট খারাপ হয়েও থাকে, যেটার কোনো কিনা এভিডেন্স নেই, ওর বন্ধুরাই নাকি কোথাও কোথাও কমেন্ট করছে ওর কম্পার্টমেন্টাল পেয়েছে, এখন জানি না সত্য না মিথ্যা, এটা অনেক বিশ্বাসও করেছে। কারণ তাহলে কেন ও লিখলো will I pass class eleven or I will pass কেন এটা লিখলো? তো সেখানে দাঁড়িয়ে মা এডিটিং, মার এডিটিং, মার ক্যামেরা দিয়ে বাচ্চাটা ধরতে লাগে, যেহেতু মা ফুড ব্লগার, মা রান্না করছে, নানা রকম লেচি বেলছে, ইয়ে করছে, তো ছেলেকে বা আমি দেখি সবসময় ছেলেটা কম্পিউটার নিয়ে বসে আছে, সবসময় মোবাইল থাকে। যখনই মা জিজ্ঞেস করছে ছেলে কোথায়, বা কোথাও খেতে গেছে রেস্টুরেন্টে, ছেলে আর মা জিজ্ঞেস করছে, ছেলে কিন্তু এই ক্যাম মোবাইলেই ব্যস্ত। ক্লাস ইলেভেনের ছেলে কনস্ট্যান্ট ব্যস্ত আছে মোবাইলে, এই কেসে হুয়া রে কেসে হুয়া, ছেলে কিন্তু মোবাইলেই ইসে করছে, হুম হ্যাঁ ঠিক হয় ঠিক হয় ঠিক হ্যাঁ হ্যাঁ, তো ছেলে মোবাইলই ব্যস্ত, তো কনস্ট্যান্ট ছেলে মোবাইল ব্যস্ত। তো সেইখানে দাঁড়িয়ে এই যে আমাদের এই লাইফগুলি কোথায় টেনে নিয়ে যাচ্ছে, বিশেষ করে আমরা ওদের চাকচাক চাকচিক্য জীবন দেখি যাদের এরকম নাম করেছে, কিন্তু ওদের বাচ্চারা যে কতটা এই সোশ্যাল মিডিয়া থাকতে কতটা যে ফেস করছে, একটা পিয়ার প্রেশারও, কারণ যেহেতু অন্য বন্ধুরাও জানে ওর মা বাবার অবস্থা ভালো, ওর মা ভালো রান্না বান্না করে, তাই ওর কাছে মোটামুটি পার্টির ডিমান্ড ওর কাছেই করা হয়, এবং ও বেশ জাম্পেশ খাওয়াতে ভালোবাসে, ইয়াস কুল ডুড, আমি দেবো পার্টি, আমি কোথাও করবো পার্টি, এই জিনিসগুলি থাকে। আর মা বাবা ভাবে যেহেতু আমরা সবসময় ব্যস্ত থাকি আমাদের লাইফ নিয়ে, যেহেতু আমাদের আছে ব্যাপার থাকে মা বাবার, আমাদের তো আছে, we can afford, এই কথাটা বড় খুব চুপ চলে, we can afford, why not we, ওই অ্যাফোর্ডেবল হতে গিয়ে ছেলেটাকে ইউজেবল করে চলে। হুম, ছেলেটাকে তার বন্ধুরা ভেবে নেয় আর এর কাছে সব কিছুই পাওয়া যাবে। সে যেভাবে হাত ছেড়ে বাইক চালাতো, ইনস্টাগ্রামে ভিডিওগুলি দেখার পরও মা বাবা কেন কোনো বকেনি, বা মা বাবা তখন কেন ওই বাইকের চাবিটা নিয়ে চলে যায়নি? ভীষণ এই জিনিসটা আমারও অবাক লেগেছে, কিন্তু হয়তো মা বাবা ভাবতে পারেনি এরকম পনেরো ষোলো বছরের ছেলেরাও স্কুটি চালায়, কিন্তু রয়্যাল রয়্যাল এনফিল্ডের মতো একটা বাইক চালানোটা আমার মনে হয় খুব হেভি বাইক। এটা দেখার পর নিজেও খুব মানে আপসেট হয়েছিলাম, আমি ভিডিও করতে চাইনি, যদিও আমি সতেরো তারিখেই খবরটা পেয়েছি, কিন্তু এখন চারিদিকে এত কিছু কাটাছেড়া হওয়ার পর, তারপর উনি অনেকটা নর্মাল হয়ে ভিডিও ডালার পর কিন্তু আমি ভিডিওটা দিতে পারছি, দিচ্ছি যে হ্যাঁ কিছু একটা বলা উচিত, যে আমরা নিজেদেরকে নিয়ে এতটা ব্যস্ত থাকি যে আমরা আমাদের সন্তানদেরকে দিকে কোথাও না কোথাও মানে বয়সের আগেই বাড়িয়ে তুলি। অ্যাডোলেসেন্স পিরিয়ডটা খুব dangerous, thirteen to nineteen teen age, adolescence পিরিয়ডের জন্য কিন্তু টিচারদেরকে আলাদা ট্রেনিংও নিতে হয়, how to tackle them. Adolescence period বিশেষ করে যে এই সতেরো আঠারো বছরের বয়স ছেলেরা, এরা না নিজেদেরকে বাচ্চা ভাবতে পারে, না নিজেদেরকে বড়োর দলে ফেলতে পারে। আর they think they know the best, they think they are superior than other person, ওইটাই হয়ে যায় কাল। তো এইখানে আমি লক্ষ্য করেছি ছেলেটাকে যখনই মা এত রান্না করে তো সুন্দর করে জিরা রাইস দিয়ে মাঝখানে সোয়াবিন দিয়ে দিল, how is it, how is, tell me, okay it's okay. মানে ছেলের ওই যে হোটেলে বড় বড় হোটেলে খাওয়ার অভ্যাসটা, একজন মা ফুড ব্লগার হওয়া সত্ত্বেও ওকে ওকে। আর আমরা মা না তখন ভাবি আচ্ছা যাক বাবা সেটা একটু খেয়েছে হয়ে গেল, কিন্তু খাওয়া বা ড্রেস এগুলি ছাড়াও একটা জায়গা থাকে, সেটা হচ্ছে মনের কোণ, ওদের ভেতরে অনেক চাহিদা থাকে, এটা আমরা হয়তো খোঁজ খবর নিতে সময় নেই, হয়তো আমরা নিতে চাই সময় নেই, যেটুকুন সময় ওদের ওকে দেবো ওইটুকু সময় আমি ঘরের কাজ করি, আমার তো আমার পার্সোনাল লাইফ আছে। এখানেও উনি যথেষ্ট বিজি, বিভিন্ন মিটা বিভিন্ন ঠাকুরের পুজোতেও রান্না করা দিচ্ছে, ব্লগিং আছে যেহেতু, বিভিন্ন পার্টির মধ্যে থাকে, অলওয়েজ she is busy. হ্যাঁ এটা দেখেছি সবসময় বিজি থাকে, এখানে যাও সেখানে যাওয়া। তাই আলটিমেটলি রজনীজির কাছে সবাই আশা করেছিল যে উনি হয়তো ট্রিবিউট দিতে গিয়ে বলবেন যে আমার ছেলে এত কম বয়সে বাইক চালিয়েছে, আমি যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করবেন না। সবার এটাতেই রাগ। উনি এটা বল মেসেজ দিতে পারতেন, যেহেতু মানুষ লাখ লাখ লোক ওনার ভিডিও দেখে, যে আপনারা এই ভুল করবেন না। কিন্তু আমার মতে মেসেজ দিতে গেলে উনি ফেসে যাবেন। মেসেজ দিতে গেলে এমনিতেই লোকে বলছে যেটা মাইনার কী করে বাইক চালালো, আঠারো বছর হয় নাই, সে ভোর চারটার সময় উঠে চলে যেত বাইক চালাতে উইথ ফ্রেন্ড, আর একবার না দুইবার না বহুবার। এর জন্য তার ইনস্টাগ্রাম তো প্রাইভেট প্রাইভেটই, তার বেস্ট ফ্রেন্ডদের ইনস্টাগ্রামগুলিও নেই, কারণ এখানে ইনস্টাগ্রামগুলির মধ্যে কিছু কমেন্ট ছিল ওদের, ওরা ওরা করেছে, সেগুলিও বেশ যা হয় কুল ডুড একটা থাকে না, একটু আলট্রা মডার্ন টাইপের এসব। তো ওদের ইনস্টাগ্রামও, বিশেষ করে বেস্ট ফ্রেন্ড ইনস্টাগ্রামও সেই রাতেই মোটামুটি প্রাইভেট করে দেওয়া হয়েছে, আরও কারো ইনস্টাগ্রাম প্রাইভেট করে দেওয়া হয়েছে। কারণ এই ধরনের কথাবার্তাগুলি ওদের যে মানে বড় লোকের বিগরেল বাচ্চা, আমি ওয়ার্ডটা ওই সময় বলতে চাইনি, বড় লোকের বিগরেল বাচ্চারা অনেক রকম বেগরবাই হয়ে যায়, সেটা কিন্তু সামলানোটা সত্যি মুশকিল। কারণ ওদের ওরা জানে ওরা না চাইতেই ওরা অনেক কিছু পেয়ে যায়, ওরা জানে ওদের প্যারেন্টস can afford, ওরা জানে ওদের প্যারেন্টস ওদেরকে দিতে পারবে, ওদের যে চাহিদা, ওদের যে এটা ডিমান্ড, এটা ওদের প্যারেন্টসরা দিতে পারবে, সেটা সম্বন্ধে ওরা একদম ওয়াকিবহল থাকে যে হ্যাঁ। তার জন্য ধরাকে সরা গানটা ওরা খুব করতে পারে। আজকে একটা মাকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি কেন জানতে চাও না সে কিভাবে মারা গেছে, তুমি জানো না বা জানতে চাও না, এটা কোনো মা সম্ভব? তার একমাত্র সন্তান। আসলে মা ভাবছে এখন আমি জেনেই বা কি করব। আর কোথাও না কোথাও বাইক দেওয়ার পেছনের কারণটা মার এখানে লাগছে, কারণ মার কাছেও টাইম নেই, বাবার কাছেও টাইম নেই, ছেলেকে কোচিংয়ে নিয়ে যাওয়া, কোচিং থেকে নিয়ে আসা। দিল্লির মতো শহরে উবের ভালোই পাওয়া যায়, উবেরে করে ছেলে যেতে পারতো, আসতে পারতো, সব কিছু করতে পারতো। এটা না করে বাচ্চাটাকে ফ্রিডম দেওয়া হয়েছে, কারণ মা বাবা নিজেরাই তো ফ্রিডমটা মানে ভোগ করছে, তাই না? মা বাবারা নিজেরাই ফ্রিডম ভোগ করছে, মা বাবারা নিজেরাই ফ্রিডমের এনজয় করছে, তাহলে বাচ্চাকে ফ্রিডম দিতে আপত্তি কোথায়? তাই মা বাবা ফ্রিডম দিয়েছে। আর এই ফ্রিডমই কিন্তু বাচ্চার জীবনের একটা কাল কাল ইস্যু হয়েছে। যখন থেকে এই ছেলেটার ভিডিওটা দেখেছি সেদিন থেকেই মনটা খুব খারাপ, কারণ চোখের সামনে নিজের ছেলের কথা মনে হচ্ছে। আর আমিও ভাবছিলাম আমার ছেলেটাকে, যদিও ও স্কুল কমপ্লিট কমপ্লিট করেছে, তাও ভাবছিলাম একটু বাইক শেখাবো। সেখানে দাঁড়িয়ে কোথায় যেন একটা ভয় কাজ করে করছে। যখনই এই ধরনের কোনো সন্তান করতে কোনো ব্যাপার দেখি তখন নিজেকেই প্রশ্ন করতে হয়, আমি কোথাও কিছু ভুল করছি না তো? আমার মনে হয় বাবারা তো ব্যস্ত থাকে, আমরা মারা যদি একটু নিজেকে প্রশ্ন করি আমরা কতটুকুন সময় দিচ্ছি আমাদের সন্তানদের পারভারিশ। পারভারিশ মানে আপব্রিঙ্গিং মানে শুধু স্কুল রেজাল্ট নয়, আপব্রিঙ্গিং মানে শুধু পড়াশোনা নয়, আপব্রিঙ্গিং মানে মাত্র শুধু মার্কশিট নয়। Upbringing means entire world of your kids.
তার কতটুকুন সে কোন দিকে নিজেকে নিয়ে যাচ্ছে, কোন পথে সে চলছে। এই যে তার যে ফ্রেন্ডরা এসছে, ফ্রেন্ডরা গান করেছে, ফ্রেন্ডরা প্রচণ্ডভাবে সে একটা পার্টি বয় ছিল, সবাইকে খাওয়ানো নেওয়ানো, মানে টাকাটা সে ভালোই উড়াতো। তো এই জিনিসটা মানি ম্যানেজমেন্টও দরকার, শেখানোটাও দরকার। হ্যাঁ, এরকম প্রচুর কেস কিছুদিন আগেও দেখেছিলাম পুনেতে আসার সময়, পুনের থেকে তিন চারজন, দুটো মেয়ে দুটো ছেলে, চারজনই জায়গায় শেষ। তো এইগুলিও, এই যে পার্টির মুড, সেটাও ঠিক না। তাই এই জিনিসগুলা প্লাস যে কম্পার্টমেন্টের কথাটা উঠেছে, যেরকম সত্য মিথ্যে জানি না, হলেও যে ছেলেটার রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে, কারণ একটাই হতে পারে, এত পার্টি ফার্টি করলে তো পড়াশোনা হবে না, এক নাম্বার। দ্বিতীয়ত ছেলের বন্ধুর এইরকম একটা আইডি রাখা যেটার মধ্যে একটা বাজে শব্দ আছে, ছেলের বন্ধুর মা বাবা কি দেখেনি, এক নাম্বার। দ্বিতীয়ত এই ছেলেটারও তারান নামর, ও একটা এলজিবি যেটা খুব চলছে আজকাল, হুম আমি পুরো শব্দগুলি বলতে চাইছি না, কারণ ওর মার কষ্টটা আমি ফিল করছি। এলজিবিটি আইকিউ একটা বিশাল শব্দ, ওর ওকে নিয়ে সে প্রশ্নটা উঠেছে whether is support or not. বড় বড় স্কুলের বড় বড় ঘরের সন্তানদের এরকম অনেক কিছু এলজিবিটি আইকিউ নিয়ে অনেক প্রবলেম অনেক মা বাবা ফেস করছে আজকালকার দিনে। এটা নিয়েও প্রশ্ন উঠেছে সত্যি কি ছেলেটা এই জিনিসগুলোকে সাপোর্ট করতো বা কদ্দূর করতো, কি সত্য কি মিথ্যা কেউ জানে না, কারণ সবটাই মানুষের ওর বাইরের। এখন কমেন্ট বক্স দেখে, মানে ছেলেটার ইনস্টাগ্রাম কমেন্টস, ইনস্টাগ্রামটা ওর প্রাইভেট করে দিয়েছে, ওর বন্ধুর ইনস্টাগ্রামের কমেন্টস, অন্য বন্ধু ইনস্টাগ্রামের কমেন্টস, এগুলির থেকে লোক তুলে তুলে নিয়ে আসছে যে এই বাচ্চাদের, এই বাচ্চাগুলি মানে ওর ওর ফ্রেন্ডদের লাইফস্টাইলটা কী ছিল। হ্যাঁ, এটা কিন্তু কারোরই চোখে পড়লো না হলে যদি না ঘটনাটা ঘটতো। হ্যাঁ, ওদের লাইফস্টাইলটা ছিল ওরা বেশ কুল অ্যান্ড ডুট, স্কুলে যেত যেত বাইক করে, রাত্রেবেলা করতো পার্টি, হ্যাঁ বিভিন্ন জায়গায় যেত কোচিং ক্লাসে, যদিও মা বাবা মা বাবা বলেছে কোচিং ক্লাস থেকে ফেরার পথে হয়েছে। কোচিং ক্লাসে থেকে যখন ফেরে একটা ছেলে, নিশ্চয়ই সে একা ছিল না, কোচিং ক্লাসে ফেরার সময় সাথে কেউ আরও ছিল, কারা সাথে ছিল, সব ব্যাপারে স্পিকটি নট কেন? আজকে এই ছেলেটার অ্যাক্সিডেন্টটা যদি রাস্তাঘাটে করতে হতো বা কোনো বাস বা ট্রাকের সাথে টক্কর খেত, তাহলে কি বাবা ছেড়ে দিত না? রাস্তার সেই কী বলে ট্রাফিক নিয়ে কত হল্লা করতো, আর ওদের হল্লার পাশে কত সাধারণ লোক জয়েন করতো। তাছাড়া ওর মা একটা সুন্দর কথা লিখেছে যে আমার ছেলের যাতে তাড়াতাড়ি মোক্ষ পায়। মোক্ষ কথাটা নিয়েও অনেক কথা উঠেছে। মোক্ষ শব্দটা তো যেটা পুরোটা সময় পৃথিবীতে কাটিয়ে গিয়ে যে ওপরে যায় তার সময় হলে তখন তার মোক্ষ প্রাপ্ত হয়, মানে মুক্তি পায়। আর ওর মা বলছে আমি চাই আমার ছেলে যেন এখনই মোক্ষ পেয়ে যায়, এখনই মুক্তি করে মুক্তি হবে, এই ধরনের মৃত্যু তো মুক্তি হবে না, এক নাম্বার। দ্বিতীয়ত ওর মা কিন্তু প্রচণ্ড ঈশ্বর ভক্ত, কথায় কথায় জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব করতো। এবং গুরুর কৃপা প্রতিটি কাজে বলতো। জানো তো আমার ঘরে এই বছর দু হাজার চব্বিশেই ওরা ফ্ল্যাট নিয়েছে, নতুন ফ্ল্যাট। আগে ওরা ভাড়া বাড়িতে থাকতো। ফ্ল্যাটটা খুব সুন্দর ডেকোরেশন করেছে এবং ওর মা চেয়েছিল ফ্ল্যাটের সময় ওদের জল ঘর নিয়ে ঢোকে না, এই কাজটা যেন ওনার ভাইজিরা করে, এটা হয়েছে। হাত লাগায়, এটা ভাইজি করেছে। তো সবসময় বলেছে আমার জয়গুরুর কাছে আমি চেয়েছিলাম যেন আমার ভাইজিরাই করে, শ্বশুরবাড়ির লোকরা আছে তখন নিজের ভাইজিরা করে কথা উঠতে পারে, বলছে না ঈশ্বর চেয়েছে হচ্ছে। যেই মহিলা এতটা ঈশ্বরকে ডাকে, ঈশ্বরকে ভালোবাসে, তার একমাত্র সন্তানকে সেই ঈশ্বর কেন নিল? তোমরা বলবে যারা, ওর মাও বলেছে যারা খুব ভালো মানুষ হয় তাদেরকে বেশিক্ষণ এই পৃথিবীর এই মানে আমাদের জীবনটা তো খুব মানে ups and downs, light and ডার্কে থাকে, সেখানে রাখে না। তাড়াতাড়ি ভালো মানুষকে নাকি তাড়াতাড়ি ঈশ্বর মুক্তি দেয়। হতে পারে ছেলেটা খুব ভালো ছিল, তাকে তাড়াতাড়ি মুক্তি দিয়েছে, তাকে তো মুক্তি ঈশ্বর দিল। তার পেছনে যে লোকগুলি রয়ে গেল, তার বাবা আর মা, তাদের চোখের জল শুকাবার কি কোনো উপায় আছে? একটা ভরা পরিবার কিভাবে শেষ হয়ে গেল? বাই।